বাবা রে বাবা, পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট। দীপু মিয়া, বিপদ কখনকার ভোগে আয়া পড়ে কেউ কইতে পারে না। হ্যাঁ, এই আমার ভোগ্য বিপদ আয়া পড়ছে। এই পরশু দিন পাঁচ হাজার টাকা ছিল, মন মতো খাইছি, মনে যা চাইছে সব খাইছি। কে জানতো ভোগের ঘরে ভোগে বিপদ আজকে আয়া পড়বো। এখন পকেটে কোনো টাকা নাই, কই যে পাবো পাঁচ হাজার টাকা কম তো? গনা দিয়া দেখেন তো, লাড়াচাড়া দিয়া পাঁচ হাজার টাকা মিল মতো হয়নি। দিয়ে দিতাম, আবার দিয়ে দিতাম, বিপদটা কাটলেই তিন তারিখের মধ্যে দিয়ে দিতাম।
না রে বা, আমি মাল আনতে যাবো, পার্টির থেকে মাত্রই টাকাটা উঠাই লইছি।
দিছি আর মায়ের বাপ টাকা যে যে চাইছে সবাইরে দিছি, কানে হয়ে টাকা চাইছে তামারও না করি, টাকা যেই চাইছে হ্যাঁ টাকা দিছি। টেকারে টাকা মনে করি নাই, টেকারে মনে করছি কাঁঠাল গাছের পাতা, খরচ করছি চোখ বন্ধ কইরা। আর আজকে কেউ পাঁচ হাজার টাকা হালুয়াত দেয় না। ঠিক আছে, দিয়া দিব আবার পাঁচটা হাজার টাকা হালুয়াত দিই। তিন তারিখ পরে বুধবার, বুধবার সকালে ওস্তাদের টাকা দিব, টাকা হাতে নিয়ে তোর দিয়া দিব। তোর দাদার লগে আমার দাদার ভালো একটা সম্পর্ক আছিল, দুইজনে বই এক লগে সিগারেট খাইতো, বিড়ি খাইতো, চা খাইতো, ওই সম্পর্ক বজায় রাখলি কই তুই?
রাফি, তুই তো জানোসই এখন সিজন, আমি যদি তিন তারিখে মাল না আনি আমি অনেক বড় একটা ধরা খাইয়া যাবো।
আরে তিন তারিখ দেরি আছে তো, তিন তারিখের আগে দিয়া দিমু তো। তুই বিরাট বড় উপকার করছিস, তুই আমার বিপদের সঙ্গী, তুই আমার আপন ভাই।
তিন তারিখে আল্লাহ দোহাই লাগে টাকাটা দেয়া দিস,
বুকে হাত দিয়ে কইছি এক তারিখ লড়চড়ে বনে, মুখের কথার অনেক দাম আছে, দামের লেগে আজকে জায়গায় চাকরি পাইছি, পদ পদবি পাইছি, মূল্য রাখবো।
যেতে আমার কল না দেওয়া লাগে দেয়া দিস কিন্তু।
হ দিয়া দেবো, টাকা দিয়া দেবো, বিপদে উপকার করছে মানুষ, টাকা কি আটকে রাখবো, পকেটে এলে টাকা দিয়ে দেবো। ওই হ্যালো, কেডা গো, কেডায়?
ভাই আমি তাহসান তাহসান।
হ্যাঁ কেডায়?
আরে বেটা আমি তাহসান, আমার চিনোস নাই? তুই যে আমার টাকা নিলি তিন তারিখের কথা কইয়া, আজকে বিশ তারিখ, তোর দি টাকা তো অন্য কোনো খবরই নাই।
দিমুনি দিমুনি দিয়া দিমু।
তুই কি কোনো মানুষের পরিচয় দিলি? তোর মুখের জবানটা কি সঠিক রাখলি?
তোর বেটা তোর বেটা কয়টা টাকা নিতে বেটা, তুই লাগে আমার কতটি কথা হুনা দিলি। এই বেটা আমরা কি বারাইটা মারাইটা নি বেটা, আমরা কি উড়াই যাবো কানি বেটা, পেলেং দে বেটা, তোর টাকা কইছি বেটা, তোর দিয়া দিমু বেটা। রাখ রাখ রাখ, ফোন রাখ।
মানুষ কতটা খারাপ তা তারে কিছু দিলেই বোঝা যায়।
তুই তো বেটা কোনো বরিশাল চাস না, বরিশালের মানুষ গালি দিয়া হত্যা লাগবে বেটা তোরে, বুঝছস? এমন এমন গালি দিব তুই বুঝবি না, কিন্তু এক গালির লাগানো বেটা একটা মধুর সম্পর্ক খুঁজে পাওয়া যায়।
কিও রাফির লগে কি কথা কন না? কি হইছে ওর লগে ঝগড়া নাকি?
হুম, ঝগড়া এখনকার যুগে কি আর মানুষের লগে ঝগড়া করা লাগে? টাকা ধার দিলেই ঝগড়া হয়ে যায়।
মানে বুঝি নাই, হইছে কি?
ভাই, কোনো সময় কাউরে কি টাকা ধার দিছিলেন?
হ্যাঁ দিছি তো, একশো দুইশো।
এর থেকে বেশি দেন নাই?
না, এর থেকে বেশি কেউ চায় নাই।
যদি কখনো চায় তাকে ততটুক টাকাই দিয়েন যতটুকের মায়া আপনি বলতে পারবেন।
মানে মানে?
মানে কিছুই না, চলেন হাইটে আসি।
কেউ যদি আপনার থেকে টাকা ধার চায় ভেবে চিনতে দিবেন, আর ততটুকুই দিবেন যতটুকু আপনি ভুলে যেতে পারবেন।